মেয়ে সন্ধ্যাবেলায় বলতেছে খিদে লাগছে, কিছু দাও, কি যে দিব আমি খুঁজেই পাইতেছি না, কিছু তো বানাই দিতে হবে। বলতেছে কিছু দাও তো কিছু বানাইতে হবে। চুলায় একটু পানি বসাই দিছি, তার মধ্যে লবণ দিলাম, তারপরে পানিটা বলক আসলে, বলক এসে গেছে, এখন আটা দিয়ে দিব, আটাটা সিদ্ধ করে নেবো। আটাটা সিদ্ধ হয়ে গেছে, এখন এটা নামিয়ে নেব। চুলায় দিয়ে দিছি, এর মধ্যে একটু লবণ দিয়ে দিছি, আর দিয়ে দেবো গুড়। পিঠা তো পিঠাই, সেটা ছোট হোক আর বড় হোক, যাই পিঠা হোক, পিঠা তো পিঠাই। মেয়ে রাত্রেবেলা কিছু খাবে। মেয়েটা কতক্ষণ পর পর আসছে দেখতে হয়েছে কিনা, কতক্ষণ পর পর এসে দেখা যায় হয়েছে কিনা, কত দূর হয়েছে। তো যাই হোক, দুধের মধ্যে খেজুরের গুড়টা দিয়ে দিচ্ছি, এখন জাল করে নেবো ভালো করে। কি মা? হ্যাঁ করতেছি। আটাগুলো সুন্দর করে সেনে নিব, তারপরে আমার মায়ের জন্য পিঠা বানাবো, টুকটুকি পিঠা, টুকটুকি পিঠা। হ্যাঁ, অনেকে এটা দেখে ভাবতে পারেন এই আবার কিরকম পিঠা, এটা কি পিঠা, এটা না কুশি পিঠা না সেমাই পিঠা। এটা অনেকের কাছে খুব সাধারণ বা এই কি পিঠা এরকম মনে হতে পারে। প্রথমত আমার এই সময় আমার মেয়ের আবদার পূরণ করতে কি এইভাবে করতাম, আর দ্বিতীয়ত এটা আমার কাছে অনেক দামি পিঠা। আমি যখন ছোট ছিলাম আমার নানি বাড়িতে গেলে এই শীতের সময় গাছে খেজুর গাছ কাটতো, সকালবেলা যখন রস নামিয়ে দিত আমার নানি সেগুলো মাটির চুলায় জাল করতেন। জাল করার পরে তো গাছে যখন সকালবেলা, গাছে বলতে যে যারা খেজুর গাছ কাটে আর কি রস নামায়, তাদের আমাদের এখানে গাছই বলে, আপনাদের ওখানে কি বলে জানি না, দাঁড়াও দিতেছি। তো সকালবেলা যখন রস নামিয়ে দিত আমার নানি সেগুলারে মাটির চুলায় জাল করতেন, তারপরে মিঠাই হয়ে গেলে হাঁড়িতে ঢেলে নিতেন, মাটির হাঁড়িতে ঢেলে ঢেকে সুন্দর করে রেখে দিতেন, নারকেলের আচা দিয়ে ঢেকে রাখতেন হাঁড়ি, আর চতুর্পাশে মাটিতে লেপে দিতেন যাতে পিঁপড়া না ঢুকতে পারে। আর সেই হাঁড়িতে, যেই হাঁড়িতে মিঠাই জাল করতেন, তো অনেক পরিমাণ মিঠাই থাকতো। তো তখন ওটা কি করবে, আবার নানি ওই মিঠার মধ্যে সামান্য একটু পানি দিয়ে এইরকম করে এইরকম পিঠা বানিয়ে দিত আমাকে, একবারে ফ্রেশ অরিজিনাল খেজুরের গুড়ের মধ্যে এরকম পিঠা বানিয়ে দিত। তো আজকে আমি ভাবলাম আমার মেয়েরও আমি ওইরকম ওই পিঠাটাই বানিয়ে দিই। জানি না এটা আপনাদের ওখানে কি বলে, কি পিঠা বলে, বা আদৌ কেউ এটা বানায় কিনা। আর আমার নানি এটাকে বলতো ছড়া পিঠা। ও দেখা গেল মিঠাই হাঁড়িতে রয়ে গেছে, তখন কি করবে সেটা, তার মধ্যে আমার নানি একটু চাল বেটে, একদম চাল বাটতো, ভাতের চাল হোক আতপ চাল হোক বাটতো, বেটে এরকম ভাবে পিঠা বানাই দিত। তারপর আমরা বলতো যে ছড়া পিঠা, এটা ছড়া পিঠা বানাই দিছে। তো এটা আমি অনেক মিস করি, যদিও এইরকম পিঠা এখন আর খাওয়া হয় না, এমনিতে আমার পিঠা খাওয়াই হয় না। আর এখন যখন আজকে শীতেরও শুরু, আমার মেয়েও বলতেছে যে পিঠা কিছু খাবে আর কি, কিছু খাবে, তো আমি ভাবলাম ওইটাই আমি বানাই দিই। তো মানে এই নানির কাছ থেকে শিখে আজকে বানালাম। আমি জানি না অন্য কেউ এটা বানায় কিনা বা কে কি নামে ডাকে তাও জানি না। এটা আসলে কুশি পিঠাও না, আর হলো সেমাই পিঠাও না, সেওই পিঠাও না, এটা ছড়া পিঠা। আর আপনারা কি নামে ডাকেন সেটা আমি জানি না। আমি এখন সেমাই পিঠাও বানাইতে পারতাম, কিন্তু এখন না, আমার বানাইতে ইচ্ছে করতেছে। আমার শরীরও সকাল থেকে খুব খারাপ, অনেক পরিমাণ ঠান্ডা লাগছে। আর দ্বিতীয় কথা হলো যে এখন ওইটা বানাইতে অনেক সময় লাগবে, কারণ সেমাই পিঠা বানাইতে তো সময় লাগবেই, আর সেমাই পিঠাতে তো এতেই হয়ে যাবে এক বাটি।
তো এতগুলো আটা দিয়ে তো এখন আর সেমাই পিঠা বানানো যাবে না।
আমার তো বানানো হয়ে গেছে আর আমি
আর সেমাই পিঠা বানাতে যে সময় লাগবে ততক্ষণ আমার মেয়ে ঘুমিয়ে পড়বে। তা আমি ভাবলাম কি যে এটাই বানাই দিই, শর্টকাট। আর এমনি তো আমিও মিস করি, মাঝে মাঝে মনে হয় খেয়ে দেখতেই পারি কেমন লাগে, এখন ছোটবেলার মতো ওই অনুভূতি হয় কি না। ছোটবেলাতে খেতে খুব ভালো লাগতো, আর বড়বেলা এখন তো আর মনে হয় না যে এরকম কোনো পিঠা খাই। তো আজকে আমিও অনেক বছর পর ভাবলাম আমি ওইরকম একটা পিঠা বানাই।
মেলা বানাই। এই দেখো কি সুন্দর করে বানাইছি,
সুন্দর হয়েছে। এই একটা অনেক সুন্দর পিঠা বানাইছে। আমি বলতেছি কি বানাইছে, এটা বলতেছে শামুক। আমার মেয়ের পিঠা আসলে শামুক হয়ে গেছে, তো এটাও রেখে দাও, তোমার রান্না করে দিব না, দাও আমার কাছে। অনেক সুন্দর একটা পিঠা বানাইছে আমার মেয়ে, একবারে শামুক।
এটা বাটি তুলে খেলা এত।
নাও নাও রাখ। এখন আমি গুড় মেশানো দুধের মধ্যে পিঠাগুলো দিয়ে দিব।
মা
ওরে বাবা, দুধ তো শুকাই গেছে রে শোনা। হাই রে, কি হয়েছে দেখ, শুকাই গেছে, কি হয়ে গেছে, অনেক শুকাই গেছে রে মনে হয়।
আমি দিয়ে দেব।
সমস্যা নেই।
হ্যাঁ আমাদের দিয়ে দাও।
এই যে আমার মেয়ের শামুক, আমার মেয়ে একটা কি সুন্দর শামুক বানাইছে। যাই হোক, দিয়ে দিলাম।
ইয়ে দিয়ে দিচ্ছে, কি মজা, খাবো
হ্যাঁ দিয়ে দিছি, অবশ্যই খাবা, সেদ্ধ হইলেই তো খাবা,
আমি আজকে তিনটে।
তুমি তো খাবা। আমি মেয়েটার জন্য কয়েকটা কুশি পিঠাও বানাই নিছি, ছোট ছোট করে অল্প কয়েকটা বানাইছি, ওর মধ্যে দিয়ে দেবো। এই তো হয়ে গেছে মাশাআল্লাহ আমাদের রান্না।
মা এগুলো আবার কালকে খাবো, এগুলো কালকে বানাই খাম।
আচ্ছা শোনো,
আচ্ছা।
আলহামদুলিল্লাহ মেয়ের উসিলায় আমারও খাওয়া হলো। ছোটবেলার মতো সেই রকম স্বাদ না লাগলেও ভালোই ছিল, খুব ভালো ছিল খেতে।